প্রিমিয়াম কোয়ালিটির আপনার উইন্টার জ্যাকেট চলে আসছে আমাদের। দেখেন কতটা প্রিমিয়াম, জাস্ট ক্লোজলি দেখাই আপনাদেরকে। আমি তো বললে হবে না, আপনার প্রোডাক্টের কোয়ালিটিও দেখতে হবে। একদম ফুল হাই ইম্পোর্টেড অ্যাসেসরিজ ব্যবহার করেছে আমাদের, সবকিছু একটু দেখাই আপনাদেরকে। দেখেন ইনসাইডের ইনার লুকটা দেখেন, আর শেরপাগুলো দেখেন, মাইক্রো শেরপা, খুবই লাইট ওয়েট আর খুবই গরম দিবে। মানে এখানকার ট্রেন্ডই হচ্ছে জ্যাকেট হবে খুব হেভি, মানে কোনো ওজন হবে না, কিন্তু খুব ভালো গরম দিবে। দেখেন ফুল ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ, ফুল আপনার ওয়াটারপ্রুফ কাপড়। দেখেন প্রিমিয়াম ব্র্যান্ডিং কাপড়ের হচ্ছে এগুলো প্রিন্ট। এই ব্র্যান্ডের নামগুলো বললে আবার সমস্যা, যার জন্য নাম বলতেছি না। আপনারা শুধু হোলসেল নিতে পারবেন। দেখেন দেখেন সব এগুলো ব্র্যান্ডেড ফ্যাব্রিক্স, দেখেন ইম্পোর্টেড চায়না। দেখেন দেখেন সব অ্যাসেসরিজ হচ্ছে চায়না ইম্পোর্টেড, শুধু আমাদের এখানে মালটা শুধু তৈরি হয়েছে। এগুলো খুবই রিজনেবল প্রাইসে হোলসেল নিতে পারবেন আমাদের থেকে। হুডিও আছে, হুডি ছাড়াও আছে, হুডি সহ আছে। আপনার যে যেটা আপনার আপনার প্রয়োজন নিতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করি। দেখেন ফুল প্রিন্টগুলো দেখেন, জাস্ট দেখেন। দেখেন আমার কথায় তো বিশ্বাস করার দরকার নেই, আপনারা প্রোডাক্ট দেখে বুঝেন কোয়ালিটিগুলো কীরকম। আর এরকম প্রোডাক্ট অনলাইনে পর্যন্ত আপনারা দেখছেন কিনা একটু সেটাও একটু চিন্তা করে দেখবেন, তো কম্পেয়ার করে দেখবেন। এই দেখেন কোয়ালিটিগুলো, এটা হুডি সিস্টেমের মধ্যে প্রিন্টগুলো দেখেন, সব সব প্রিমিয়াম প্রিমিয়াম আপনার ইন্টারন্যাশনাল সব ব্র্যান্ডের ফ্যাব্রিক্সগুলোর প্রিন্ট হচ্ছে এগুলো। কোয়ালিটিগুলো দেখেন খুবই প্রিমিয়াম, খুবই লাইট ওয়েট, দুটো করে সাইজ আছে। আর এগুলো সব এখন অ্যাভেলেবেল আছে, জানি না কতক্ষণ থাকবে। তো আপনাদের যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান এগুলো অর্ডার করে ফেলবেন খুব দ্রুত। কোয়ালিটিগুলো জাস্ট দেখাই, হিউজ। এই দেখেন আরেকটা প্রিন্টের কালারগুলো দেখেন কতটা গর্জিয়াস গর্জিয়াস কালার, কতটা প্রিমিয়াম কালার। এই হাই নেক্সের মধ্যে, হাই নেকের মধ্যে ইনসাইড লুক গুলো দেখেন, প্রত্যেকটা আমাদের same look, just same look. ইনসাইডে পকেট রয়েছে, খুবই প্রিমিয়াম। আর এগুলো খুবই প্রফিটেবল প্রোডাক্ট। এগুলো যদি আপনি আপনার দোকানে তুলেন খুব ভালো প্রফিট করে এগুলো সেল করতে পারবেন। আরেকটা প্রিন্টের লাইট বিস্কিটের মধ্যে কতটা গর্জিয়াস প্রোডাক্ট, কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, জাস্ট দেখেন আপনারা। এই দেখেন লং স্টেপের মধ্যে একদম unique unique colour, unique unique collection, সম্পূর্ণ ইউনিক কালেকশন। আর রিপ হাতে এগুলো সব আপনার প্রিমিয়াম। আপনার কাপড়গুলো দেখলেই বোঝা যায় যেটা ভালো, সব জায়গাতেই ভালো দেখা যায়, এটা বাড়তি কিছু বলা লাগে না। এই দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট সবসময় আমাদের কাছে পাবেন। এগুলো সব আমাদের মানসম্মত ইম্পোর্টেড হাই কোয়ালিটির আপনার উইন্টার জ্যাকেট আমাদের এগুলো। এই দেখেন ব্যাক লুকগুলো দেখেন, এই দেখেন এই প্রিন্টটা দেখেন, সবচাইতে আপনার ডিমান্ডিং প্রিন্ট হচ্ছে এটা, সবচাইতে ভাইরাল একটা প্রিন্ট হচ্ছে এটা, খুব ইউনিক, একবারে রেয়ার কালেকশন এবছরের উইন্টার জ্যাকেটের মধ্যে। দেখেন আপনি একটু কম্পেয়ারও করবেন এই ধরনের কালেকশন আপনারা কোথাও দেখছেন কিনা। এই আমরা ফার্স্ট আপনার এই ধরনের কালেকশন বের করছি আপনাদের জন্য, প্রিমিয়াম কালেকশন। দেখেন ব্ল্যাকের মধ্যে এগুলো, অলিভের মধ্যে, এই দেখেন অলিভের মধ্যে ফুল প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, দুইটা করে সাইজ আছে। জানি না কতক্ষণ স্টক আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন যাদের যেগুলো প্রয়োজন।